দুটো সন্তান নিয়ে
মানে তালা মেরে দিয়েছে,
তাহলে আমারই নি
বলছি, আমরা
তাহলে
রাস্তায় ঘরের থেকে বেরোনো নিষেধ টোটালে।
সাইকেলে উঠতে পারছি না,
ঘরেতে বের হওয়া নিষেধ।
হ্যাঁ,
কারা করতেছে? কারা করতেছে?
আজাদ আছে, সুবল শাহ থেকে করাচ্ছে সব সাবড়ার লোকজন নিয়ে আজাদ, ওরা ওই হিসাবই করে বেড়ায়।
মানে ওরা কি করে? ওরা কি করে?
সুবল শাহ ব্যবসা করে,
আচ্ছা আসেন, রাস্তায় আসেন, বের হন,
ভয় তো যায় না,
তালাগুলো চলো সবাই
তালা খোলেন। মানে আপনারা তালা দিয়ে মানে এমন অবস্থা হয়ে গেছে,
পয়সা রয়েছে সেই ধরে সেদিন ধরে এই বলতে আমরা বাইরে বেরোতে পারিনি, সব লুট করে নিয়ে গেছে আমার দোকানে।
আমরা কেউ বেরাইনি। বাবা আমাকে বিশ ঘন্টা ধরে কারেন্ট অফ করে রেখেছে, আমরা অন্ধকারে,
আমি দেখে আপনারা খুঁজতেছি। এটা কোনো কথা? এটা কোন ধরনের কথা?
আমরা যে এখন আপনারা
ওরা যারা করতেছে এরা কি কি করে? এরা কি করে?
এই যে আমার বাড়ির দক্ষিণের এ দোকানদারি করে, কেউ গরুর দালালি করে, কেউ বড় ব্যবসায়ী, সুবল শাহ নেতৃত্বে এগুলো সবকিছু করা হয়েছে।
যারা এগুলো করছে এরা কি করে? মানে এদের এরা এরা কি কোনো দল করে? দলটা সাপোর্ট করে?
হ্যাঁ, বিএনপি, সব বিএনপি।
এরা কোনো দল সাপোর্ট করে? বিএনপি করে? ঠিক আছে আসেন।
আপনারা চলে গেলে কিছু
এই আসো
কে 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 চলে গেলে আমরা কি বলবো? আসেন, বেঁধে রাখবো, গাছের সাথে বেঁধে রাখবো, কোনো কথা হবে না, আসেন।
আসো,
মানে কি, মানে আপনার ওনাদের ঘরে আটকায় রেখেছে, এটা কোনো কথা?
আমার কাছে
এটা কোন ধরনের কথা?
এই আসো সবাই আসো।
ওনাদেরকে দেশ কি ওনাদের দেওয়া হয়েছে? ওনারা আপনার এত সাহস পায় কোথায় ওনারা?
ক্যামেরা সব ভেঙে দিয়েছে।
এটা করছে কবে? করছে কবে?
ওই পাঁচ তারিখে ওই দিনই সন্ধ্যার সময় বাড়ির লাইন অফ করে দিয়েছে, দোকানের লাইন অফ করে দিয়েছে, বাড়ির লাইন অফ, পুরো বাড়িতে বেরোনো নিষেধ।
দিয়ে আপনাদের বাড়ি আটকে রেখেছে? আচ্ছা আসেন,
ঠিক আছে, এই যে ক্যামেরা ভাঙিছে, রাস্তায় ক্যামেরা ভাঙিছে।
সুযোগ পেয়ে তাকে প্রতিহত করতে হবে কেন? কেন ভালোবাসা দিয়ে কি তাকে আঁকড়ে ধরা যায় না? তাকে কি শিক্ষা দেওয়া যায় না?
অলরেডি ঘরে তাদের আটকায় রেখেছে, আমি যাই তাই বের করে নিয়ে আসলাম। এটা কোন ধরনের কথা ভাই?
কই কই কই
ইনাদের ইনাদের বাড়ি সব সিসি ক্যামেরা ভেঙে,
কারা কারা কে আটকে রাখছে? কি আটকে রাখছে?
আমাদের বাড়ির ভিতরে সব আমরা তো অবরুদ্ধ সেই ধরে। এই জায়গা সুবল শাহ ব্রেন দিয়ে, সুবল শাহ এই জায়গা বাড়ি, সে ব্রেন দিয়ে লোকজন দিয়ে না আজাদটা দিয়ে, এই যে উজ্জ্বল এই যে দোকানদার, এর দিয়ে এই দোকানপাট সব লুট। আমার পাঁচ লক্ষ টাকার পাঁচ লক্ষ টাকার উপরে আমার মাল ছিল, আমার খাম্বায় সিসি ক্যামেরা ছিল, কারেন্টের তার, বাড়ির লাইন, দোকানের লাইন সব অফ করে দিয়েছে।
ভেঙে চুরমার করে দিয়েছে, আমাদের কিছুই নেই, আমাদের দোকানে সব কিছু
ঠিক আছে, দিয়ে পিছনে সিসি ক্যামেরা দিয়ে সবকিছু তো বন্ধ করে দিয়ে আমরা এই ধর এই এখন টাক দিয়ে দেওয়া হয়েছে বলে আমরা বেরোইছি ঘরের থেকে।
আপনারা আইছেন বলে আমরা আইছি, নাহলে আমরা বেরোতে পারিনি।
আমাকে ঘরের থেকে বেরোনো আমাকে বাচ্চা কাচ্চা নিয়ে জোয়ার হয়েছে।
মনে রাখবেন, আপনারা মনে রাখবেন, এই ভাই আপনাদের প্রতিবেশী, একে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সকলের।
ঠিক আছে,
স্বাধীন বাংলাদেশ এগুলো হতে পারে না। আপনারা মনে রাখবেন, সবাই মনে রাখবেন, এভাবে এভাবে কোনো সমাজ প্রতিষ্ঠা সমাজ প্রতিষ্ঠিত হতে পারে না।
সুবল শাহ এই জায়গায় দাঁড়াই পড়ে, আমার দোকানের মাল এই সাপড়ায় আছে, এই সাপড়ায় প্রত্যেকের বাড়ি রয়েছে সাপড়ার মাল, এই দোকানের মধ্যে দেখেন সব
এভাবে সমাজ প্রতিষ্ঠিত হতে পারে না। এভাবে কোনো মানুষের প্রতি নৈরাজ্য সৃষ্টি করবেন না। তাদের তাদের একটা
কোনো ফুটেজ আছে? কোনো ভিডিও ফুটেজ আছে?
আছে।
লিস্ট তাদের একটা লিস্ট আমাদের শাস্তি আসবে।
ঠিক আছে, জি বলেন।
আমরা এই আপনার
কিন্তু স্টুডেন্ট এম এম
আমি
চলে গেলি
কলেজে পড়াশোনা করে আইছে, বুঝেছেন? আরো কিন্তু
আমি আশা করতেছি
আপনাকে না,
মাস্টার্স কমপ্লিট করেছে।
আপনারা আপনারা
শোনেন,
আমার শহরে আমরা ওষুধ কিনতে পারিনি,
সচেতন হবেন, আপনারা এরকম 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 আচরণ আর করবেন না।
এই যে আমার মা বৃদ্ধ মানুষ অসুস্থ হয়ে পড়েছে, বাড়ির লাইন অফ করে দিয়েছে, এই জায়গাতে খাম্বাতে কারেন্ট অফ করে দিয়েছে
সবাই দাঁড়ায় আছে, তারা
আপনারা এরকম
বাড়ি বাড়িতে
করেছে এখানে।
আচরণ আর করবেন না।
ক্যামেরা
যদি কোনো ব্যক্তি নিজের স্বার্থে বা কোনো সংখ্যালঘুর উপর আক্রমণ করে, আপনারা সবাই বেঁধে রাখবেন তাকে।
পড়ে এবং বাড়ির কারেন্ট অফ করে দিয়েছে, দিয়ে আমাদের দোকানেতে বের করে দিয়ে বাড়ির ভিতরে আটকায় দিয়ে কারেন্ট অফ করে দিয়ে আমরা সারা রাত বসে পরের দিন সন্ধ্যা পর্যন্ত আমরা কারেন্ট অফ অবস্থায় থাকি।
আমাদের বাড়ির ক্যামেরা ভাঙাচ্ছে, ভাঙার বাড়ি আগুন চালায় পোড়ায় দেবে রাত্রে, আমাদের আগুন জ্বালায় পোড়ায় দেবে।
যারা এখানে
আরে
থাকবেন না, সম্পর্ক প্রতিহত করুন, আমাদেরকে ডাকুন।
সব কিছু নিয়ে গেছে, আমার কোনো কিছু নেই। আমার এর ভেতর পাঁচ লক্ষ টাকা যান ভিতরে ঢোকেন, দেখেন কাটে না দাদা,
পরে কেউ করে তাকে আইনের আওতায় এনে।
সব শেষ করে দিয়েছে, এটা মানুষের স্বপ্ন।
দেখেন সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা নেছে বুঝছেন, আমি চারটে প্রিন্টার ছিল, এই দেখেন ল্যাপটপ ম্যাপটপ সব নিয়ে গেছে, দেখেন চার্জার মার্জার এই যে সব এই যে ল্যাপটপ ভাঙিছে এনে, এদেন ডয়ারে টাকা আমার কাছে ছিলাম বিকাশের নগদের দোকান সিআর মিয়ার এদেন ভেঙে ফেলাইছে, এই যে সব বেরোতে হলে চাঁদা দিতে হবে।
শোনেন, আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে গেলাম, যদি কিছু বলে, কোনো কিছু বলে আপনি আমার ফোন দেবেন, আমি সাথে সাথে চলে আসবো।
আমাদের এখানে স্থানীয় দায়িত্ব দিয়ে যেতে হবে, যাতে আমরা চলে গেলে এদের উপর আক্রমণ কেউ না করতে পারে।
হ্যাঁ আচ্ছা, এইখানে ভাই আপনি একটু পাঁচজনকে ডাকেন, বলে যাই।
স্থানীয় যারা স্থানীয় এই মুরব্বী আছে।
হ্যাঁ
এই আমি স্বামী এই আইছে রূপার আমার দোকান বাইঙ্গে যেতে বাড়ি ঘর খুলে নিয়ে
ভালো আছেন? ভেঙে দিছে? কি বলেন, কারা খুলছে?
হয় এই তালে পাড়া আজাদ।
তাহলে পারা কি করে ওনা ওনারা?
ওনাকে এদিক পাঠান তো, আপনার এদিকে আসুন। শোনেন, আপনার দায়িত্ব ইনি নিচ্ছেন, একে চেনেন, এই টগর
হ্যাঁ ভাই, আমার বড় ভাই
তোর কি তোর কি না না দাঁড়ান, তোর কি আমার পরে কোনো ভরসা আছে?
সাহেব নিচ্ছেন।
আছে ভাই।
এখন থেকে আর কোনো সমস্যা হবে না, আমি দেখতেছি।
আচ্ছা
কোনো মানুষের উপর আক্রমণ হবে না, যদি কেউ করে বাঁধে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামা।
কোথাও কিছু হবে না, কোথাও কিছু হবে না।
না আমি দোকান খুলবো কি, দোকানের মধ্যে আমার কি আছে?
আচ্ছা আমি দায়িত্ব তো দিয়া গেলাম, তারপরে যদি বলে ফোন দেবেন।
স্বপ্না।
দোকানের মধ্যে তো আমার কিছু নেই। আমি এই সম্পত্তিটা আমার, মূলত এরা চাচ্ছে কি এই জায়গাটা আমারে বিতাড়িত করতে।
হ্যাঁ
কিচ্ছু করতে পারবে
কিছু
আমি বলি আর একটু
না, কিচ্ছু
করতে পারবে না।
আমার বলতে দেন, ওই মার্কেটটা আমার, এই বাড়িটা আমার, এই জায়গা পুরোটা আমার, ঠিক আছে?
করতে পারবে না।
এই দেখেন এইগুলো ঘেরা ছিল, এই জায়গায় ঘেরাটাও ভাঙিছে দেখেন।
আচ্ছা এক এক মিনিট এক মিনিট দাঁড়ান দাঁড়ান। আচ্ছা আমরা তো আমার পাশে আছি, আপনার পাশে আছি বললাম তো।
আচ্ছা গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও,
মূলত হচ্ছে কি ওই যে হিংসা এইগুলো করে।
চুপ করেন। এই সব সমাধান আছে। আজকে সরকার গঠন হলে কালকেই পুলিশ আসতেছে এবং সবকিছু সমাধান আসতেছে।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, ওকে। আর এখন ভয় পাওয়ার দরকার নেই, বাইরে বের। যদি কেউ কিছু বলে ফোন দেবেন।
এই গাড়ি, আচ্ছা সবাই গাড়িতে উঠুন।